আজকেও এমডি স্যার অফিসে আসছে এবং ওনারাও গিয়েছে, সে রুমের ভিতর ফুলে ফ্রিকোয়েন্টলি সিগারেট খাচ্ছে, যেটা আমাদের দেশের না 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 এটা দরকার আছে।
ব্যবস্থাপনা পরিচালক মহোদয়, যে ব্যবস্থাপক যিনি ছিলেন এমডি সাহেব, এবং তার আন্ডারে যে কিছু লোক ছিলেন যারা এই ব্যাংকে আর্থিক মানে কেলেঙ্কারির মধ্যে জড়িত ছিলেন। ব্যাংকটাকে তারা গত 11 বছর ধরে পরিচালনার মাধ্যমে ব্যাংকের আর্থিক ক্ষতি সাধন করেছেন এবং এর জন্য বাংলাদেশ ব্যাংকের কাছে আমরা ব্যাংকের কর্মকর্তাবৃন্দ আবেদন করেছি এবং সেটার ভিত্তিতে বাংলাদেশ ব্যাংক তাদের ফরেন্সিক অডিট পরিচালনা করেছেন এবং সেই অডিটের ভিত্তিতে তাদের অর্থের যে অর্থ পাচার, অর্থ আত্মসাৎ, অর্থ অপব্যবহার, অপব্যয় এবং তাদের যে অব্যবস্থাপনা সেগুলো তাদের প্রমাণিত হয়েছে। বাংলাদেশ ব্যাংক তাদেরকে তাদের বিআরপিডি ডিপার্টমেন্ট এবং সম্মানিত গভর্নর মহোদয় সাহেব এই জিনিসটাকে বিআরপিডির মাধ্যমে, বিআরপিডি ডিপার্টমেন্ট 2 এর মাধ্যমে চিঠি মারফত আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে এই করাপ্টেড আমাদের যে দুর্নীতিবাজ এমডি সাহেব, উনি আমাদের এখানে আর এমডির দায়িত্ব পালন করতে পারবেন না। গত 30শে সেপ্টেম্বর 2024 সালে তার পদ থেকে তাকে অব্যাহত দেওয়া হয়েছে। 18ই ডিসেম্বর 2024 পর্যন্ত উনি এখনও তার দায়িত্বে বহাল, মানে নিজের দায়িত্বে নিজেই বহাল রেখেছেন, যেটাকে বলে ক্ষমতার অপব্যবহার করে কুক্ষিগত রেখেছেন। এর সাথে তার সাথে জড়িত কয়েকজন কর্মকর্তাও আছেন, হ্যাঁ, যেগুলোর নাম আমরা আমাদের প্রশাসনের কাছে দিয়েছি, প্রশাসনের কাছে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য দিয়েছি এবং প্রশাসন অতি শীঘ্রই তাদের ব্যবস্থা নেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। তিনি শফিক বিন আবদুল্লাহ সাহেব, উনি আমাদের এই ব্যাংক থেকে তার অবস্থান চলে যাবেন। আমরা আমাদের নিজস্ব বর্তমানে ইন্টারনাল কমিটি আমরা গঠন করব। গঠন করে আমরা বাংলাদেশ ব্যাংকের যথাযথ ডিপার্টমেন্টে আমরা এটা অবহিত করব। অবহিত করার পরে তাদের ডিসিশন মোতাবেক আমাদের পরবর্তী কার্যক্রম পরিচালনা করব। প্রায় 50,000 গ্রাহক আমাদের ব্যাংকে আছে। তাদের কাছে একটা মেসেজ দিতে চাই যে আমরা তাদেরকে অনেক কষ্ট দিয়েছি, এই ফান্ডের তাদের যে ব্যাংক থেকে টাকা তুলতে পারছিলেন না, সেই সমাধানগুলো আমরা এখন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আশা করি আমাদের ব্যাংক আবার ঘুরে দাঁড়াবে এবং আমরা সম্পূর্ণ ভালো একটা ব্যাংকের স্ট্যান্ডার্ডে আমরা একে নিয়ে আসবো।
দীর্ঘ 3 মাস এমডি স্যারের ডেট শেষ হওয়ার পরও সে ফোর্স করে অফিস করেছে এবং তার 2-3 জন সহযোগী ছিল, HR head, company secretary, আইএফডির head, 3-4 জন এফএডির হেড, তারা 3 জন। আজকে আমাদের ব্রাঞ্চ থেকে সবাই চলে এসছে। কাস্টমারের পিড়াপিড়িতে আমরা কন্ট্রোল না করতে পেরে তারা আজকে 3 জন আমাদের সবার চাপের মুখে রিজাইন দিতে বাধ্য হয়েছে। এই যে রিজাইনের কপিটাও আমি আপনাদেরকে শো করতেছি, এই জিনিসগুলো আপনাকে একটু ইয়ে করেন। সাখাওয়াত সাহেব সে আসেনি, সে ইচ্ছা করে সে আছে, সে ফোনও ধরতেছে না। এটার বিরুদ্ধে আপনারা কিছু স্টেপ নেবেন, কথা বলবেন। সে অল্প বেতনের চাকরি করেও সে চারটা রেস্টুরেন্টের মালিক, যেটা প্রশ্নবিদ্ধ হয়েছে বাংলাদেশ ব্যাংকের কাছে। তারপরে সে আজকে আমাদের ক্যাপ্টেন স্যার সিনিয়র যারা ফোন করেছে, সে স্টিল now বলে দিছে যে আমি আসতে পারবো না।
কারণ এখানের মধ্যে অনেক যারা ব্যবস্থাপনা ছিলেন এর আগে অনেক ধরনের দুর্নীতি হয়েছে, অনেক অব্যবস্থাপনা ছিল, যেটার এগেনস্টে আজকে আমাদের স্বতঃস্ফূর্তভাবে এবং যারা এতদিন ধরে সাফার করছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন ব্রাঞ্চে এবং হেড অফিসে, তারা সবাই মিলে সম্মিলিত প্রচেষ্টায় আমরা এটা ওভারকাম করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যদি চান ইনশাআল্লাহ আমরা এই ব্যাংকটাকে একটা উন্নত অবস্থায় নিয়ে যাওয়ার চেষ্টা করব আগামীকাল থেকে, এবং ইনশাআল্লাহ হবে।
এমন চেষ্টা হবে ইনশাআল্লাহ, ব্যাংকটা হবে, হবে
ইনশাআল্লাহ এটা হবে।
আমাদের সেই হিম্মত আছে, আমাদের সেই জিল আছে, আমাদের স্টাফরা অনেক যোগ্য, কিন্তু তারা তাদের যোগ্যতা প্রমাণ করতে পারে নাই।
ইনশাআল্লাহ। স্টাফ ক্যাটাগরি
তা যে এই যোগ্যতা প্রমাণ করতে পারে নাই তার কারণ হচ্ছে অব্যবস্থাপনা, এবং তাদেরকে কয়েকজন কুক্ষিগত করে রাখছিল।
অব্যবস্থাপনা,
সেই কুক্ষিগত অবস্থা থেকে আমরা এখন আল্লাহর রহমতের মুক্তি পেয়েছি। অ্যান্ড ইনশাআল্লাহ আমরা এটাকে আগামীকাল থেকে আমরা এটা যাতে অনেক উন্নত হয় এবং আমরা যদি আমাদের গ্রাহকদেরকে সেবা দিতে পারি, আমাদের ডিপোজিটারদের ফান্ড আমরা যাতে সুন্দরভাবে রিটার্ন করতে পারি, সেই ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা করব।
যে আমরা দীর্ঘদিন যাবৎ এমপ্লয়িরা নিষ্পেষিত, আমাদের কেরিয়ার অ্যাকচুয়ালি সে ডিস্ট্রয় করে দিয়েছে। হ্যাঁ, ব্যাংকটা কিন্তু 11 বছর ধরে উনি নেতৃত্বে ছিলেন ম্যানেজিং ডিরেক্টরের। এই ব্যাংক একটা ছোট ব্যাংক, এটাকে টার্ন আউট করাটা এমন কঠিন কিছু না। তো আমরা আসলে সহ্য করতে করতে শেষ পর্যায়ে চলে গেছি এবং বাংলাদেশ ব্যাংক থেকে তাদের একটা এক্সটেন্সিভ একটা অডিট হয়েছে তার এগেনস্টে, এবং এখানে কিছু জিনিস জড়িত পাওয়া গেছে যেটা আমরা ডেইলি স্টার এবং বিভিন্ন পত্রপত্রিকায় দেখতে পেরেছি, কারণ আমরা তো চিঠি সম্পর্কে জানি না, বাংলাদেশ ব্যাংক আমাদেরকে কোনো চিঠি দেয় না।
এমডি স্যার সবকিছু হাইড করতো, আমাদের কোনো কিছু ফ্লাশ করতো না।
হ্যাঁ, যেখানে তার তিনটা এলিগেশন আসছে, অর্থ আত্মসাৎ, অর্থ পাচার এবং অব্যবস্থাপনা, যেটার শিকার আমরা সকল এমপ্লয়ি, এই 350 জন এমপ্লয়ি এবং তাদের পরিবার। তো আমরা চাই এটাকে রিফর্ম করতে এবং এই ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের সহযোগিতা আমাদের একান্ত কাম্য এবং আমাদের এমপ্লয়িরা সব যদি বাংলাদেশ ব্যাংকের সহযোগিতা পায় এবং আপনারা যারা মিডিয়া পার্সন যারা আছেন কষ্ট করে ধৈর্যের সাথে গতকালকেও আসছিলেন, আজকেও আসছেন, আপনাদেরও সহযোগিতা চাই এই ব্যাংকটাকে রিফর্ম করার ক্ষেত্রে একটু কিছু হলেও যাতে একটা মানে সাপোর্ট আমাদেরকে ফাইভ দিতে পারেন।